আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ পশ্চিমবঙ্গের ওপরে আসতে চলেছে, যার প্রভাবে উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরামে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি নতুন কিছু গুরুত্বপূর্ণ আপডেটে পরিবর্তন হয়েছে। রোদ মেঘের খেলা দিনের বেলাতে চলবে দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ড, উড়িষ্যাতে। এর পাশাপাশি উত্তরবঙ্গে আজ থেকে আগামী বাইশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ লোকাল মেঘে কিছু বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে। কোথাও কোথাও বৃষ্টিপাতের সময় বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলোও আমরা দেখাবো। কিন্তু মেন যে বিষয়টি রয়েছে, অনেকটাই সমস্যার মুখে পড়তে চলেছে দক্ষিণবঙ্গ, কারণ ঝাড়খণ্ডে এবং বিহারে বৃষ্টিপাত থাকার জন্য জলের যে ছাড়ার পরিমাণ সেটা আরও কিছুটা বাড়িয়ে দিল DVC. পঁয়ষট্টি হাজার কিউসেক হারে জল ছাড়ছে, সাতান্ন হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল, সেটাকে আরও বাড়িয়ে পঁয়ষট্টি হাজার কিউসেক হারে ছাড়া হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে DVC. দামোদরের উচ্চ অববাহিকায় পরিবর্তনের ফলে নিম্ন অববাহিকাতে বন্যা পরিস্থিতির চাপ বেড়েছে। প্লাবিত হওয়ার আশঙ্কা আরও বেড়ে যাচ্ছে হুগলি এবং হাওড়ার যে দামোদর উপত্যকার সঙ্গে সংলগ্ন বিভিন্ন এলাকা, খানাকুল, এর পাশাপাশি আরামবাগ, এছাড়াও হাওড়ার উদয়নারায়ণপুর, আমতা, এই জায়গাগুলো কিন্তু জলমগ্ন পরিস্থিতি হতে চলেছে। সেই জল আস্তে আস্তে দুর্গাপুর ব্যারেজ থেকে বয়ে বয়ে আসবে। আপনাদের দেখাবো আপডেটটা, লেটেস্ট যে পরিবর্তনটা হয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর কিছু সিস্টেমের কথা বলেছে, সেগুলো আমরা দেখব। অক্ষরেখা এখনও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে, তবে কিছুটা ঝাড়খণ্ডের দক্ষিণমুখ হয়েছে। তাই যে বৃষ্টিপাতগুলো এখন দক্ষিণবঙ্গে হতে চলেছে সেগুলো কিন্তু পশ্চিমের দিকে এবং উপকূলবর্তী জেলার কিছু কিছু অংশে তুলনামূলক বেশি সম্ভাবনা থাকলেও সমস্ত জায়গাতেই ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সোমবার মঙ্গলবার কিছুটা বৃষ্টিপাত কমতে পারে, কিন্তু বুধবার থেকে আবার বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বেড়ে যাবে, ধীরে ধীরে বাড়বে। চলুন এবার আমরা আলোচনা করব কি কি পরিস্থিতি হতে চলেছে। আর আরেকটা খবর জানিয়ে দিই, সেটা হচ্ছে যে গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গ থেকে আস্তে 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 একদম রাজস্থানের পশ্চিম ভাগে পৌঁছে গেছে। সেখানে এখনও রেড অ্যালার্ট জারি রয়েছে, সেখানে ভারী, অতি ভারী এবং প্রবল বর্ষণ চালু রয়েছে।
বাকি পরিস্থিতিগুলো আমরা আলোচনা করব। আপনারা কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা চব্বিশ তারিখ থেকেই উত্তর বঙ্গোপসাগরে হতে চলেছে। চলুন প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর আপডেটটা, তারপর আমরা এখান থেকে শুরু করব। প্রথমেই আমরা নজর দেব DVC র আপডেটটা, যেটা আমরা মুখে বললাম যে জল ছাড়ছে, অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে। তো আঠেরো তারিখ সন্ধেবেলা পাঁচটা বত্রিশ মিনিট থেকে পঁয়ষট্টি হাজার কিউসেক হারে দেখুন পাঞ্চেত এবং মাইথন থেকে বন্যা সতর্কতা দিয়ে জল ছাড়ছে DVC. সেই জল উনিশ তারিখ, কুড়ি তারিখ হয়ে একুশ তারিখে একদম হাওড়ার আমতাতে পৌঁছাবে, হুগলিতে কুড়ি তারিখে এবং পূর্ব বর্ধমানে সুরেকালনাতে কুড়ি তারিখে পৌঁছাচ্ছে। তো উনিশ তারিখ মানে শনিবার, শনিবারে সেগুলো দুর্গাপুর হয়ে যেটা রয়েছে যে সদরঘাটের দিকে পৌঁছে যাচ্ছে সন্ধে সাড়ে সাতটার দিকে, এমনটা এখানে বলা রয়েছে। DVC র এই খবরটি আপনাদের জানিয়ে দিলাম। যারা ওই সমস্ত এলাকাতে থাকেন অবশ্যই জানাবেন আপনাদের এলাকায় জল বৃদ্ধি আস্তে আস্তে দেখা যাচ্ছে কিনা নদীতে। এবার আমরা দেখব যে ওয়েদার সিস্টেম নিয়ে কি বলছে ভারতীয় মৌসম ভবন। ডিপ্রেশন ইতিমধ্যে উত্তর পূর্ব রাজস্থান থেকে সরে গিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন এলাকাতে অবস্থান করেছে, যেটা আমাদের উপগ্রহ চিত্রে দেখাচ্ছিলাম। এর পাশাপাশি এটি আরও উত্তর পশ্চিম দিকে কিছুটা এগোতে পারে এবং সেটা শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। এছাড়া মৌসুমী অক্ষরেখা, এই গভীর নিম্নচাপ যেটা বিকানিরের থেকে ওই বিকানির থেকে ইতিমধ্যে গভীর নিম্নচাপ হয়ে যেটা রাজস্থানে রয়েছে উত্তর পশ্চিম দিকে, সেখানের উপর দিয়ে এটা আগ্রা হয়ে সাতনার উপর দিয়ে ঝাড়খণ্ডের জামশেদপুর হয়ে দীঘা হয়ে এটা আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত অক্ষরেখাটি বিস্তৃত রয়েছে। যার ফলে ঝাড়খণ্ডের দক্ষিণ ভাগ, আমাদের দক্ষিণবঙ্গের উপকূল এলাকা, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টি, আশেপাশের এলাকাতে বৃষ্টিপাতটা বজ্রগর্ভ মেঘে হতে পারে কোথাও কোথাও। এছাড়া আবহাওয়া দপ্তর আরও কি জানিয়েছে যে একটি ফ্রেশ লো প্রেশার এরিয়া, অর্থাৎ যে নিম্নচাপের কথা আমরা বলছিলাম সেই নিম্নচাপটি চব্বিশে জুলাই নাগাদ উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এবং আরেকটি অক্ষরেখা তৈরি হয়েছে উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে। এরই প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে, সেগুলো আমরা দেখাবো। চলুন আমরা একবার আপনাদের জানিয়ে দেব যে উনিশ তারিখে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা পেজে কবে কবে সতর্কতা দিয়েছে। তো দেখা যাচ্ছে উনিশে জুলাই, কুড়ি জুলাই এবং একুশে জুলাই সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং একুশে জুলাই ভারী বৃষ্টিপাত হতে পারে। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশে কোনো সতর্কতা আপাতত দেয়নি, পরে পরিবর্তন করতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু পরিবর্তন করেছে। শনিবার রবিবারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে, সেটা এখানে সতর্কতা আকারে ছোটোভাবে দেওয়া রয়েছে। একুশে জুলাই সোমবার এবং বাইশে জুলাই মঙ্গলবার সতর্কতা এখানে কিছু থাকছে না, কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত মানে খুবই লাইট রেন, খুব কম এলাকাতে কোনো দুর্ভোগের ব্যাপার থাকবে না একুশে জুলাই এবং বাইশে জুলাই। সামান্য অল্প স্বল্প কোনো এলাকাতে হতে পারে, তাও দুপুর থেকে সন্ধ্যের মধ্যে দু এক জায়গাতে, খুব পরিবর্তন থাকবে না। তেইশ তারিখ থেকে পরিবর্তন হয়ে যাবে। বাইশ তারিখে সামান্য একটু বৃষ্টিপাত ঢুকবে, কিন্তু তেইশ তারিখ থেকে যেহেতু ঘূর্ণাবর্ত উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাচ্ছে তাই বৃষ্টিপাত ঢুকতে থাকবে এবং চব্বিশ তারিখ পঁচিশ তারিখের মধ্যে আমরা ভারী বৃষ্টিপাত সামনাসামনি কিছু কিছু অংশে আস্তে আস্তে আবহাওয়া দপ্তর পরিবর্তন করবে, হয়তো যে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতেরও দেখা মিলবে। মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে থাকবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে এবং শেষ মুহূর্তের নিম্নচাপটি পশ্চিমবঙ্গের উপর দিয়ে উড়িষ্যা হয়ে যাবে, তাই উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকবে। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতটা দেবে, অনেকটা সময় ধরে দেবে, মেঘলা আকাশ থাকবে, এরকমভাবে হতে পারে। চলুন এবারে আমরা সেগুলো আলোচনা করব। ভিডিওটিকে লাইক করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যদি একটু ডান দিকে তাকাই, চীন সাগরের কাছে ফিলিপিন্স এবং দক্ষিণ চীন সাগর এই সমস্ত এলাকা এবং তার সঙ্গে এখানে রয়েছে তাইওয়ান, এই জায়গাগুলো দেখুন একটু টাইফুন আকারে কিছু সিস্টেম তৈরি হওয়ার মতো ব্যাপার দেখা যাচ্ছে। এটা আস্তে আস্তে কিছু এদিকে সরে যাবে, কিন্তু এটা আর প্রভাব আমাদের এখানে আসবে না, কিন্তু এর প্রভাবে যে জলীয় বাষ্প টানছে এইটা পরে এগুলো কেটে যাবে এবং এখান থেকেই ওই তেইশ তারিখের আর নাগাদ আশেপাশে এখানে ঘূর্ণাবর্ত তৈরি হতে থাকবে বাইশ তেইশের আশপাশ থেকে, যেটি চব্বিশ তারিখে নিম্নচাপ ক্ষেত্র হয়ে আস্তে আস্তে শক্তি বাড়াতে বাড়াতে গভীর নিম্নচাপ কাছাকাছি পর্যন্ত চলে যাবে বা অতি গভীরেও যেতে পারে ক্ষেত্র বিশেষে, তারপর সেটা সরবে উত্তর পশ্চিম দিক বরাবর। আর এখন যেটা আপনাদের দেখাচ্ছিলাম প্রথম দিকে শুরুতে ভিডিওর, যে বিক্ষিপ্তভাবে কিন্তু মেঘ তৈরি হবে, কারণ জলীয় বাষ্প রয়েছে, অক্ষরেখা রয়েছে, কোনো বড় সিস্টেম নেই, কিন্তু তার জন্য কি হবে না দুদিন রবিবার পর্যন্ত আমরা এখানে এরকম লোকাল স্থানীয় মেঘ এদিক ওদিক করে উঠে যাবে এবং সেই মেঘগুলো কিন্তু কিছুক্ষণ বৃষ্টি দিয়ে সরে যাবে। তাই সবসময় বৃষ্টিপাত আসা নেই এবং এখানে কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। এবার কোথায় কোথায় হবে না এগুলো কিন্তু নির্দিষ্ট করে বলা যাবে না কোন জায়গাতে হবে, কিন্তু সম্ভাবনা থাকছে যে এখানে যে এখানে মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব দিকের জেলাগুলি সহ কিছুটা পুরুলিয়া, পূর্ব বর্ধমান আশপাশ থেকে একদম এই রাঁচি, জামশেদপুর পর্যন্ত এই জায়গাগুলোতে, এই খুলনা, বরিশাল এই জায়গাগুলোতে সম্ভাবনা বেশি থাকবে। কারণ নিম অক্ষরেখাটা ইতিমধ্যে জামশেদপুর ওপর দিয়ে এদিকে রয়েছে, তাই এই দিকগুলোতে বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকবে। রাতের বেলা থেকে সকালবেলার মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে, কারণ সেখানে রয়েছে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা।
চলুন এবারে আমরা আলোচনা করি কোথায় কোথায় কি হবে। তো প্রথমে আমরা দেখে নিই যে যে নিম্নচাপটি আসবে সেটার প্রভাব কি হতে চলেছে। ভালো করে দেখুন, আমরা জুমটা করে দিলাম, দেখুন এরকমভাবে কমিয়ে দিলাম, তাহলে অনেকটা জায়গা দেখতে পাবেন। এই যে আমাদের বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, চীন সাগর, এখানে দেখুন এই যে এখানে একটি সিস্টেম ঘুরছে এখানে, যেটা হংকং হয়ে এদিকে চলে যাবে। এটার প্রভাবে দেখুন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই সমস্ত জায়গা হয়ে থাইল্যান্ডের উপর দিয়ে টানছে। এই জায়গাতে কিন্তু এই সময় কিছু থাকবে না। এইটা আস্তে আস্তে দেখুন কোন দিকে যাচ্ছে, এটা কিন্তু চলে যাচ্ছে এখানে ভিয়েতনামের কাছে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একুশ তারিখের দিকে। এবং এই সময়কালে ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণির প্রক্রিয়া তৈরি হচ্ছে। এটি কিন্তু এখানে মোটেই মায়ানমার টপকে বাংলাদেশের দিকে হয়ে এদিকে বা পশ্চিমবঙ্গে ঢুকে যাবে না, এইটা এখানে গিয়ে মোটামুটি এটা আটকে যাবে। কিন্তু এইটা যখন এখানে স্থলভাগে ঢুকে যাচ্ছে, এই যে জলীয় বাষ্প টানছিল এইটা আর টানবে না, ফলে এর যোগানটা কমে যাবে। কিন্তু এখান থেকে একটা ঘূর্ণি তৈরি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, যেটা থেকেই আবহাওয়া দপ্তর নিম্নচাপ তৈরি হওয়ার কথা বলেছে চব্বিশ নাগাদ, তো তারিখ নাগাদ। দেখুন এটা কিন্তু এখানে মায়ানমারের দিকে আসছে এবং এখানে কিন্তু এটা শেষ হয়ে যাবে ওইখানে। সুতরাং ওইটা এখানে তো থাকছেই, কিন্তু এখানেই নতুন করে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে। দেখুন ভালো করে, ওইটা কিন্তু দেখুন এখানে কিন্তু মায়ানমারের কাছে মিলিয়ে গেল। তাই যে এইটা যে এখানে চলে আসবো, ওনাকে জিজ্ঞেস করেছিলেন যে কমেন্টে যে এখানে মায়ানমার যেটা ওদিক থেকে এখানে এসে চলে আসবে কোনো সিস্টেম হয়ে যাবে, তা নয় কিন্তু এইটা কিন্তু নতুন করে বঙ্গোপসাগরে এইভাবে সুযোগ পেয়ে যাবে এবং বঙ্গোপসাগরের মধ্যভাগে এবং পূর্ব মধ্যভাগে, উত্তর পশ্চিম, এখানে পশ্চিম মধ্যভাগে প্রচণ্ড পরিমাণে ঝড় থাকবে এই সময়কালে। তাই মৎস্যজীবীদের এখানে যাওয়া নিষেধ থাকবে। এই চব্বিশ তারিখের দিকে নিম্নচাপ ক্ষেত্রটি তৈরি হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে এটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যা, বাংলাদেশের দিকে আসবে। তাই বাংলাদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ পর্যন্ত ব্যাপক সতর্কতা থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন, দেখুন এটা বাংলাদেশের দিকেও প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া তৈরি করবে ছাব্বিশ সাতাশের দিকে। তাই ছাব্বিশ সাতাশে সবথেকে বেশি উত্তাল থাকবে গোটা বঙ্গোপসাগরটাই বলতে পারেন। এখানে দেখুন গতিবেগ বাংলাদেশের এই চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের এখানেগুলোতে উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া দাপট থাকবে, দমকা ঝোড়ো হাওয়া পঁচাশি কিলোমিটার পর্যন্ত। আস্তে আস্তে সাতাশ তারিখের দিকে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে দেখুন উড়িষ্যা, পশ্চিমবঙ্গের এখানেও প্রচুর পরিমাণে উত্তাল থাকবে এবং নিম্নচাপটি এই জায়গাতে অবস্থান করবে। এর প্রভাবে ঝোড়ো হাওয়া দাপট সৃষ্টি হবে এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাতও কিন্তু দেখা যাবে। সাতাশ তারিখের দিকে এটা সরে যাবে আস্তে আস্তে, আঠাশ তারিখ থেকে কোনো সমস্যা কমে যাবে। এতটা কিন্তু আপনাদের সিস্টেমটি সম্পর্কে বলে দিলাম। এবং এর প্রভাবে বৃষ্টিপাত কবে থেকে আসবে, একুশ তারিখ পর্যন্ত দেখুন, একুশ এবং বাইশ দুটো দিন দেখাই, একুশ এবং বাইশ বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, খুবই কম এলাকাতে বৃষ্টিপাত সেভাবে কিন্তু নাই বললেই চলে।
রবিবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে সেটা দেখাবো। মঙ্গলবার একুশ তারিখ রাত থেকে মঙ্গলবারে কিছু বৃষ্টিপাত ভারী আকারে বিক্ষিপ্ত হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে হবে। দেখুন, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের বিস্তীর্ণ অংশেও হতে পারে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে বেশি সম্ভাবনা। এছাড়াও বিহারের পূর্বভাগ সহ উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণ আসাম সহ এই এলাকাতে রাত থেকে সকালে এই বৃষ্টিপাতটা হতে পারে। এরকমই হলো বাইশ তারিখে একটুখানি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বিকেলের পর আশেপাশ থেকে সামান্য সামান্য কিছু এলাকাতে অল্প স্বল্প করে কলকাতা, হাওড়া, হুগলি সংলগ্ন এলাকাতে একটু ঢুকতে পারে, বাকি অংশে কম সম্ভাবনা। বাইশ তারিখ রাত থেকে তেইশ তারিখের মধ্যে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখা যেতেও পারে, বাইশ তারিখে কিন্তু সম্ভাবনা থাকবে। তেইশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত দুপুরবেলা পর থেকে আস্তে আস্তে ঢুকতে শুরু করবে। হয়তো পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন এলাকাতে কিছু, বাংলাদেশের খুলনা, বরিশাল সহ ঢাকা বিভাগে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। চব্বিশ তারিখে এইটার প্রভাবে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকবে। নটি জেলাতে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে, কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ডের দক্ষিণ ভাগ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে। কিন্তু সম্ভাবনা থাকবে মালদা হয়ে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়ার দিকেও বেশ জোরালো বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশেও এই সময়কালে কিছু বৃষ্টিপাত অবশ্যই থাকবে, বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে। এটা হয়ে গেল চব্বিশ তারিখ। পঁচিশ ছাব্বিশ তারিখে কিন্তু বৃষ্টিপাতটা আরও বাড়বে। দেখুন, উত্তর পূর্ব ভারতেও থাকছে, বাংলাদেশ উত্তর ভাগেও থাকছে, এর পাশাপাশি এটা সিস্টেমটা তখন এখানে সরবে। তাই পঁচিশ তারিখে বেশিরভাগ সময় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা সবথেকে বেশি থাকলেও বৃষ্টিপাত কিন্তু ঝমঝম করে চলতে থাকবে। তাই এই সময়কালে ভারী বৃষ্টিপাত, তাই চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ এই সময়কালে ভারী বৃষ্টিপাত হবে। তবে ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে যখন এটা চলে যাবে, সরতে থাকবে উড়িষ্যার উপর দিয়ে ঝাড়খণ্ডের কাছ দিয়ে, তখন কিন্তু উড়িষ্যাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ছত্তিশগড়ের দিকে হতে থাকবে। এই এলাকাতে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে, কিন্তু এর টানে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতেই থাকবে এমনটা বলা যায়। তাই ঝাড়খণ্ডের আমাদের যে দামোদর অববাহিকা অববাহিকা রয়েছে, উচ্চ অববাহিকা, সেখানেও কিন্তু জোরালো বৃষ্টিপাত হবে। তাই DVC থেকে যে জল ছাড়বে সেটা বোঝা যাচ্ছে, কারণ আগাম করে খালি রাখতে পারে এরকমভাবে। তাই লাগাতার জল ছাড়া চলবে। তাই দক্ষিণবঙ্গে কিন্তু বন্যা পরিস্থিতির আশঙ্কা থাকছে দু তিনটি জেলাতে। এটা হয়ে গেল আমাদের একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। এবারে উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, একুশ, উনিশ কুড়ি, উনিশ কুড়ি কী হবে না, গুমোট গরম থাকবে, ভ্যাপসা গরম থাকবে, রোদ মেঘের খেলা চলবে এবং যে মেঘগুলি তৈরি হচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা এদিকে বাঁকুড়া, একটু ঝাড়গ্রাম, মেদিনীপুর আশেপাশে সব জায়গাতে বৃষ্টিপাত মোটেই নাই, কিছু কিছু এলাকাতে। এবং পূর্ব দিকেও কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা আশেপাশেও এদিক হয়েও কিছু কিছু মেঘ বাংলাদেশেও এখানে আসতে পারে, যেটা লোকাল মেঘ এরকমভাবে যেটা তৈরি হচ্ছে, যে ছোটো ছোটো মেঘ তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো এরকমভাবে আসতে পারে। তাই যে কোনো জায়গাতে বৃষ্টিপাত কখনো কখনো নেমে যেতে পারে। উনিশ তারিখের পর, উনিশ তারিখে একটু কমই থাকবে। উত্তরবঙ্গে রাত থেকে সকালে বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান, নেপালে বৃষ্টিপাত কিন্তু ভালোই থাকবে। এখানে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে উনিশ তারিখ রাত থেকে কুড়ি তারিখ সকালে। কুড়ি তারিখের দিনের বেলার দিকে একটু কমেই যাবে। দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে ঢুকবে। পশ্চিমের দিকের জেলা উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য সামান্য কিছু এলাকাতে, বেশি আশা কিন্তু করা যাবে না, কিন্তু বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশ সহ থাকবে। এরপরে একুশ তারিখ, কুড়ি তারিখ রাত থেকে একুশ তারিখ খুব বেশি বৃষ্টিপাত থাকবে না, অল্প স্বল্প। একুশ তারিখে বৃষ্টিপাত অনেক কম থাকবে, সামান্য কিছু বৃষ্টিপাত কোথাও কোথাও নামতে পারে, কিন্তু একুশ তারিখ রাত থেকে বাইশ তারিখ সকালে কিছু ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে হতে পারে। বাইশ তারিখে সামান্য দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঢোকার পর তেইশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে এবং চব্বিশ পঁচিশ নাগাদ সেগুলো বাড়তে বাড়তে সাতাশ তারিখ পর্যন্ত এখানে টানতে থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে কত বৃষ্টিপাত আসছে। এই রয়েছে আপাতত আপডেট এবং এই সময়কালে মৎস্যজীবীদের থাকবে সতর্কতা। চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত এখানে বঙ্গোপসাগরে কিন্তু মৎস্যজীবীদের সতর্কতা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ধন্যবাদ।